রহিম। বছরের শুরুতেই নিয়ে আসলাম নতুন ধামাকা সাইকেল, হারকুলিক্স হুন্ডা রিম ফরক জাম্পিং। এটা ফরক জাম্পিং ফ্যাট টায়ার, সামনে ডিস্ক, পিছনে ডিস্ক। এটা খুবই মজবুত, টেকসই। এটা দুইটা কালার, রেড ব্লু অ্যাভেলেবেল আমাদের Al-Amin সাইকেল এখন পাওয়া যাচ্ছে, রেড ব্লু কালার। এটা alloy handle, MTB handle, alloy lever, খুবই টেকসই এবং মজবুত। এটা বর্তমানে রেগুলার প্রাইস 10,500 টাকা। আমরা নতুন বছরে দিচ্ছি মাত্র 10,000 টাকায়, যা সারা বাংলাদেশে নতুন বছর উপলক্ষে আমরা হোম ডেলিভারি একদম ফ্রি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। তারপর এই যে টায়ারগুলো একদম কোম্পানির নিজস্ব।
রিম যে মোটরসাইকেল রিম নাকি?
রিম মোটর সাইকেলের, কোনো স্কোপ নাই, স্কোপলেস। এই যে লাইটিং মার্কার, খুবই সুন্দর, টেকসই, মজবুত, আউটলুকিং অনেক সুন্দর। যাদের প্রয়োজন ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।